Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো আজকে তোমাদের সাথে আমি কিভাবে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার সাথেও অন্য অন্য ভিডিও থাকবে। তো দেখো এখানে চিংড়ি মাছটা কিন্তু আগে বেছে টেছে নিয়ে পুরো খোসা সব কিন্তু উড়িয়ে দিয়েছি, খোসা নেই। তারপর এখানে নুন হলুদ আর কাঁচা তেল নিয়ে নিয়েছি, ওটা না একেবারে নিয়ে নিয়েছি কেননা হাতটা বন্ধ থাকবে তো পরে দিতে আবার অসুবিধা হবে। আর এদিকে কাঁচা লঙ্কা হাফ হাফ বেটে নিয়ে আসি আর কালো সর্ষে সাদা সর্ষে একসাথে করে বেটে নেবো। তো দেখো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু পুরোটাই শিলে বেটেছি। এবারে সর্ষে বাটাগুলো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে মাখাবো। এতে দেখো আর কিছু কিন্তু আমি ব্যবহার করিনি। তো আজকে যেহেতু একটু বাইরে বৃষ্টি হয়েছে, মানে কালকে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা নর্মাল আছে বলে ওর জন্য না সর্ষে বাটাটা দিয়ে করছি, নাহলে না গরমের মধ্যে না আমি সর্ষে বাটাটা না অ্যাভয়েড করে চলি, মানে সর্ষেটা খাই না কোনো তরকারিতে। তো আজকে যেহেতু ওয়েদারটা মানে পুরো আবহাওয়াটা নরম আছে ওর জন্যই আজকের এটা করছি, আর নাইলে চিংড়ি মাছটা অন্য কিছু দিয়ে তরকারি করতে হতো। তো দেখো এইটা এইভাবে না কোনো একদিন খাইনি, তো আজকের ওয়েদারটা দেখে চিংড়ি মাছটা আসে তাই ভাবলাম করে ফেলি। আর এ দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়ে আসি। এবার এর উপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো তিনটে, দিয়ে আমি কিছু সময়ের জন্য রেখে দেবো। আর দেখো আমি হাতটা ধুয়েছিলাম বলে একটু জল জল হয়ে আসে। আর দেখো কাঁচা লঙ্কাগুলো চিড়ে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে না প্রায় দশ পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো এভাবে। তারপরে কি করছি সেটাও দেখাবো তোমাদেরকে, চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আর কি কি করবো, পটল ভাজবো, বেগুন ভাজবো। তো বেগুন কিন্তু ভাজা শুরু করে দিয়েছি অলরেডি। আর এইদিকে দেখো দশ পনেরো মিনিট পরে আমি মানে ভাতটা নামিয়ে সেই ভাতের ফ্যানের মধ্যে কিন্তু গরমের এতে বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা কিন্তু হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে আমার। আজকে ডাল করবো নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আবার সিদ্ধ করে নামিয়ে রেখেছি। আর এ দেখো পুরো আমার কমপ্লিট রান্না। দেখো চিংড়ি মাছটা কিন্তু কত সুন্দর লাগছে আর খেতে কিন্তু সেই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, পুরো পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে বেগুন ভাজা পটল ভাজা। আর বাইরের ওয়েদারটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তার আগে দেখো আমার খুব খিদে পেয়ে গেছে। আর এটা জন্মদিনের পায়েস। তো সকালবেলা কি খাবো, খাবার কিছু নেই, হাফ রুটি নিয়ে নিয়েছি, হাফ কলা নিয়েছি আর একটু পায়েস নিয়ে নিয়েছি। এটাই হবে আজকে আমার সকালের টিফিন। আর ছেলে এখনও কিন্তু খায়নি, ওর জন্য ওই হাফ হাফ রেখে দিয়েছি।
আর আমার বরমশাই ও তো খেয়ে কখন বেরিয়ে গেছে কাজে। আর এখন বাজে কটা দেখতে পাচ্ছ? সাড়ে দশটা। মানে আমি বিছনার চাদর ফাদর পাল্টে নিয়ে তারপরে এখনও কিন্তু ঘর মুছিনি। তা ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে তারপরে ঘর মুছে বেরাবো। আর যদি ঘর মুছে না বেরাই না, মানে ঘর মুছে বেরাই তাহলে আর খাওয়া হবে না, তার জন্য খেয়ে নিলাম আগে। খেয়ে দিয়ে একবার ঘর মুছে কাচা ধোয়া করে স্নান করে তারপরে ঘরে আসবো। তো তোমাদের সাথে না আর তারপরে না আর শেয়ার করিনি, মানে খেয়ে খাবার পরে একটু ঘরটা মুছতে এসে আনছি কি থাক, তাহলে বাইরের একটু ওয়েদারটা দেখে দিই, দেখিয়ে দিই। আর কালকের যে বৃষ্টি হয়েছিল না মুষলধারা, মানে আগের দিন রাত থেকে তো বৃষ্টি হচ্ছে ঝড়, আর কালকেরও তো আরও প্রচণ্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি, মানে রাত্রে ঝড় না হয়েছে তার ডবল হয়েছে। আর এই যে এই রাস্তাটা এইখানটায় দেখছো না, এইখানটায় যদি উঁচু না করতো না তো এইখানে পুরো সমুদ্র হয়ে যেত। আর দূরে দেখতে পাচ্ছ ওই যে ওইখানটায় কাজটা করেনি, ওইখানটায় দেখো জল জমে আছে এখনো। আর আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, আমরা যে রাস্তা দিয়ে হাঁটাচলা করি, ওই রাস্তাটা গেল বছরে উঁচু করেছে, এই সময় ওই রাস্তায় কাজ হচ্ছিল। তা ওই রাস্তাটাও যদি না উঁচু করতো, মানে কি বলবো, আমাদের সমস্ত হাঁটু সমান জল পার করে তারপরে আমাদের বাজারঘাট সব করা লাগতো। তাহলে আমাদের কপ মানে যে আমাদের যে প্রার্থী হয়েছে তিনি হওয়ার পরে মানে এই পুরো রাস্তার কাজ, সব জায়গার রাস্তার কাজগুলো কমপ্লিট করছে, যাতে কারোর না অসুবিধা হয়। আর এ দেখো বাইরের পরিবেশটা, কালকের যে বৃষ্টি হয়েছিল বললাম না, তার জন্য আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আরেকটা জিনিস কি শেয়ার করছি বলো তো, এই যে যে গাছে আম দেখাতাম না, কালকের পরশুদিন রাতে যে ঝড় হয়েছে ওই ঝড়ে কিন্তু কিছুই হয়নি, কিন্তু কালকের দিনের বেলা যে ঝড়গুলো হয়েছে সেই ঝড়ে দেখো আম একটাও দেখা যাচ্ছে না গাছে, সব পড়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ঠিক আছে?